আসসালামু আলাইকুম। আজকে আমাদের টপিকস হলো hemoglobin কমে গেলেই কি ব্লাড নিতে হবে? না, hemoglobin কমে গেলে ব্লাড নিতে হবে না। আমাদের ফার্স্টে hemoglobin কি কারণে কমে যাচ্ছে ওই কারণটি খুঁজে বের করতে হবে, ওই অনুযায়ী চিকিৎসা নিতে হবে। hemoglobin কমে গেলে যদি আমরা ফার্স্টে ব্লাড ট্রান্সফিউশন দিয়ে থাকি বা শরীরে রক্ত সঞ্চালন করে ফেলি, তাহলে আমরা আসল সিনারিও বা কি কারণে রক্ত কমে যাচ্ছে বা hemoglobin কমে যাচ্ছে ওই সঠিক রোগটি আমরা ধরতে পারবো না, আর ইজিলি আমরা রোগটির ডায়াগনোসিসও করতে পারবো না। আর এর পাশাপাশি হলো ব্লাড ট্রান্সফিউশনের বিভিন্ন ধরনের কমপ্লিকেশন, যেমন শরীরে রক্ত সঞ্চালনের ফলে আমরা একজনের শরীর থেকে অন্যজনের শরীরে বিভিন্ন ধরনের ডিজিজ ট্রান্সমিশন হতে পারে, যেমন যে কোনো ধরনের ব্যাকটেরিয়া, ভাইরাস, হেপাটাইটিস, ম্যালেরিয়া, বিভিন্ন ধরনের জটিল জটিল রোগ একজনের দেহ থেকে আরেকজনের দেহে ইজিলি ট্রান্সমিট হতে পারে। আর অতিরিক্ত রক্ত সঞ্চালনের ফলে আমাদের শরীরে আয়রন জমা হতে পারে আর বিভিন্ন ধরনের অর্গান ফেলিওর হতে পারে। ধন্যবাদ।